ভিডিওটি শুরু করার আগেই নাউজুবিল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ পড়ে নেন,
কি? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ।
কারণ ভণ্ড আর বেয়াদব এই দেওয়ানবাগী বলেন, দেওয়ানবাগে আল্লাহ ও সমস্ত নবী রাসূল ফেরেশতারা মিছিল করে এবং আল্লাহ নিজে স্লোগান দেন। আরও বলেন, আমার অসংখ্য মুরিদান স্বপ্ন ও কাশফের মাধ্যমে আল্লাহর দিদার লাভ করেছে। আমার স্ত্রী হামিদা বেগম ও আমার কন্যা তাহমিনা খোদা স্বপ্নের মাধ্যমে আল্লাহকে দাড়ি গোঁফবিহীন যুবকের ন্যায় দেখতে পায়। নাউজুবিল্লাহ। এমন আরও অনেক উক্তি আছে এই ভণ্ডের, যেগুলো শুনলে আপনার আমার মতো সামান্য ইমানদারি ব্যক্তিরও রক্ত টকবক করে ফুটে উঠবে। সেসব উক্তি শোনার আগে চলুন জেনে নেই এই জালিমের উৎপত্তি সম্পর্কে। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এই ভন্ডপীর দেওয়ানবাগীর আসল নাম মাহবুব এ খোদা, সর্বস্তরে যদিও দেওয়ানবাগী নামে পরিচিত। জন্ম 14 ডিসেম্বর 1949 সালের ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ থানাধীন বাহাদুরপুর গ্রামে। মাতা জবেদা খাতুন আর পিতা সৈয়দ আব্দুর রশিদ সর্দার। 6 ভাই 2 বোন তার। ভাইদের মধ্যে সর্বকনিষ্ঠ সে। নিজ এলাকার তালশহর কারিমিয়া আলিয়া মাদ্রাসা থেকে ফাজেল পর্যন্ত পড়াশোনা করে ছাত্রজীবনের ইতি টানেন। শোনা যায় 1971 সালে নাকি দেওয়ানবাগী মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেন। স্বাধীনতার পর 3 নং সেক্টরের কমান্ডার শফিউল্লাহ সাহেবের সুপারিশে সেনাবাহিনীর 15 নম্বর বেঙ্গল রেজিমেন্টে ইমামতির চাকরি নেয়। ফরিদপুরের চন্দ্রপাড়া দরবারের প্রতিষ্ঠাতা আবুল ফজল সুলতান আহমদ চন্দ্রপুরীর মুরিদ হয়। তারপর স্বীয় মুর্শিদের কন্যা হামিদা বেগমকে বিয়ে করেন। এর সুবাদে শ্বশুরের কাছ থেকে দরবারের দায়িত্ব লাভ করেন। এরপর তিনি মতিঝিলের 147 আরামবাগ ঢাকা 1000-তে বাবে রহমত নামে আরেকটি দরবার স্থাপন করেন, যদিও বর্তমানে তার আস্থানা ফার্মগেট এলাকায়। এখান থেকে তার তত্ত্বাবধানে এবং নির্দেশে বাবে রহমত মুখপত্র আবারবাণী সহ বেশ কয়েকটি মাসিক পত্রিকা ও গ্রন্থ প্রকাশিত হয়। আর এইসব পত্রিকার মাধ্যমেই এই ভণ্ড জালিম তার উক্তি ও ভণ্ডামি ধারণাগুলো প্রকাশ করতে থাকে। এবার সেই ভন্ড পীর দেওয়ানবাগীর ভণ্ডামির কিছু তথ্য প্রমাণাদি উপস্থাপন করব, যাতে করে মুসলমানরা তার ভণ্ডামি সম্পর্কে জানতে পারে, সচেতন হয় এবং তাকে প্রতিহত করতে পারে। উক্তিগুলো জানার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারে। ভণ্ড জালিমটির আরও উক্তিগুলোর মধ্যে হল, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি তার স্ত্রী ছিলেন।
আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসূলের মেয়ে ছিল, উনি মা ফাতেমা ছিলেন।
নাউজুবিল্লাহ। শুধু আমি নই, আমার স্ত্রী কন্যা সহ লক্ষ লক্ষ মুরিদানও আল্লাহকে দেখেছেন। আমি এক ভিন্ন ধর্মের লোককে ওজিফা ও আমল বাতলে দিলাম। কয়দিন পর ওই বিধর্মী স্বপ্নযোগে মদিনায় গেল, নবীজের হাতে হাত মিলালো, নিজের সর্বাঙ্গে জিকির অনুভব করতে লাগলো। তারপর থেকে ওই বিধর্মী প্রত্যেক কাজেই অন্তরে আল্লাহর নির্দেশ পেয়ে থাকে। কোনো লোক যখন নফসির মাকামে পৌঁছে গিয়েছে তখন তার আর কোনো ইবাদত লাগে না।
জিব্রাইল বলতে আর কেউ নন, স্বয়ং আল্লাহই জিব্রাইল, নাউজুবিল্লাহ। এছাড়াও সিয়াম বা রমজান সম্পর্কেও সে উল্টাপাল্টা উক্তি দেয়, যেমন সূর্যোদয় পর্যন্ত সাহরি খাওয়ার সময়, সুবে সাদেকের অর্থ প্রভাতকাল, হুজুরেরা ঘুমানোর জন্য তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। আপনি কোনো খাওয়া বন্ধ করবেন না, আজান দিয়েছে নামাজের জন্য, খাবার বন্ধের জন্য আজান দেওয়া হয় না। মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত হায়াতে জিন্দেগিকে ফুলসিরাত বলা হয়। এছাড়াও দেওয়ানবাগী নিজেকে ইমাম মাহাদি দাবি করেন, অতঃপর দুরুদে মাহাদি রচনা করেন। এই ভণ্ডের ভণ্ডামির সীমা ছাড়ানো কথাগুলোর মধ্যে আরও বলে, ময়লার স্তূপে অর্ধমৃত ও বিবস্ত্র অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, নাউজুবিল্লাহ। দেওয়ানবাগী 1989 সালে নাকি একটি ব্যতিক্রম ধর্মী স্বপ্ন দেখে ফেলেন। এই স্বপ্ন সম্পর্কে তিনি 2008 সালে বলেন, আমি দেখি ঢাকা ও ফরিদপুরের মধ্যবর্তী স্থান জুড়ে এক বিশাল বাগান। এই বাগানে আমি একা একা হেঁটে বেড়াচ্ছি। হঠাৎ বাগানের এক স্থানে একটি ময়লার স্তূপ আমার চোখে পড়ে। আমি দেখতে পাই এই ময়লার স্তূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রাণহীন দেহ মোবারক পড়ে আছে। তার মাথা মোবারক দক্ষিণ দিকে আর পা মোবারক উত্তর দিকে প্রসারিত। বাম পা মোবারক হাঁটুতে ভাঁজ হয়ে খাড়া অবস্থায় রয়েছে। আমি তাকে উদ্ধার করার জন্য পেরেশান হয়ে গেলাম। আমি এগিয়ে গিয়ে তার বাম পায়ের হাঁটুতে আমার ডান হাত দ্বারা স্পর্শ করলাম। সাথে সাথেই তার দেহ মোবারকে প্রাণ ফিরে এলো। তিনি চোখ মেলে আমার দিকে তাকালেন। মুহূর্তের মধ্যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর পোশাকে সুসজ্জিত হয়ে গেলেন। তিনি উঠে বসে হাসি মুখে আমার দিকে তাকিয়ে বললেন, হে ধর্ম পুনর্জীবন দানকারী, ইতিমধ্যেই আমার ধর্ম আরও 5 বার পুনর্জীবন লাভ করেছে। একথা বলে নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়িয়ে হেঁটে হেঁটে আমার সাথে চলে এলেন। এরপর আমার ঘুম ভেঙে গেল, নাউজুবিল্লাহ। এমনই অসংখ্য আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তার লেখা রয়েছে, যার উক্তিগুলাই প্রমাণ করে তার বেঈমানের প্রমাণ হিসাবে। একবার দেওয়ানবাগীকে জিজ্ঞেস করা হয়েছিল, হজ্জ ফরজ হয়েছে আপনার উপর, আপনি কেন হজ্জ করেন না? প্রতি উত্তরে সে জানায়, জিবরাইল আলাইহিস সালাম আমার ঘরে কাবা শরীফ নিয়ে আসে এবং আমি ঘরে বসেই হজ্জ করি। চিন্তা করেন কত বড় ভণ্ড সে। তবে সবচেয়ে দুঃখের বিষয় হলো, মুসলিম প্রধান দেশে এত কুকর্মের পরেও এমন অনেক ভণ্ড আর জালিমকে খুঁজে পাওয়া যাবে যারা বিনা বাধায় তাদের কাজ তারা করে চলেছে। একটু খোঁজ নিলে এরকম আরও হাজার হাজার গাঁজাখুরি মতবাদ শুনতে পারবেন, আর এদেরও আবার অসংখ্য অনুসারীও পাবেন। এমন এক অন্ধভক্ত মুরিদ আব্দুল মান্নান বিবিসি বাংলাকে বলে, আত্মশুদ্ধির জন্য আমরা তার কাছে এসেছি, তার ভক্ত হয়েছি, তার কাছ থেকে আমরা অনেক শিক্ষা পেয়েছি, তাই তার মুরিদ হয়েছি। তিনি অনেক বই লিখেছেন, সংস্কার করেছেন। আসুন এবার শুনি ভণ্ড জালিম দেওয়ানবাগী থেকে বাংলাদেশের মুসলিমদের ইমান বাঁচাতে হক্কানি আলেমরা কি বলেছেন।
ভন্ড দেওয়ানবাগী, মিথ্যেবাদী এবং ভণ্ড, তার থেকে গোটা জাতিকে বাঁচতে হবে, রক্ষা পেতে হবে।
দেওয়ানবাগী আপনারা শুনছেন না?
এই পীর লক্ষ লক্ষ মানুষকে গুমরাহ করেছে।
যে দেওয়ানবাগী বক্তব্য বলবে ফাতেমা হলো দেওয়ানবাগীর বউ, মানুষই নয় একেবারে, এবাদত বান্দি কিন্তু দূরে থাক।
এই আটরশি, দেওয়ানবাগী, রাজার বাগী, সুরেশ্বরী এদের মরিদের মতো ধোকা খেয়ে বোকা হয়ে থাকে। আমার মনে হয় আর মানুষ নেই।
তাহলে এবার নিশ্চয়ই আমরা বুঝতে পারলাম ভণ্ড মিথ্যাবাদী জালিম দেওয়ানবাগীর আকীদা কি ছিল, তার উদ্দেশ্যই বা কি ছিল। তাই আপনি যদি কোনো ব্যক্তিকে ফলো করে ইসলাম পালন করতে চান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কাউকে দিয়ে ইসলাম বিচার করতে পারেন না।
চোখ বুজে যার অনুসরণ করতে হবে তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলামের প্রতিটি বিষয় আল্লাহ তাআলা আল কোরআন নামক গ্রন্থে দলিল করে দিয়েছেন। তাই চলুন আমরা এই রকম ভণ্ড জালিমদের কথা না শুনে কোরআন এবং হাদিস মেনে জীবন গড়ি আর জীবনের সঠিক উদ্দেশ্য ও পরকালকে সাফল্যমণ্ডিত করি। এই ভণ্ড পীরের বিরুদ্ধে জমি দখলেরও অভিযোগ রয়েছে। শোনা যায় রাজধানীর মতিঝিলের দেওয়ানবাগ দরবার শরীফের এই জালিম ৭০ বছর বয়সে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে মারা যায়।